চট্টগ্রাম অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশনের উদ্যোগে ফেনী ছাগলনাইয়া পাঠাননগর, বক্সবাজার, আত্মাবিল, ছাল্লা রাস্তার মাথা মাদ্রাসা এলাকার মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গত পঁচিশে আগস্ট রবিবার চট্টগ্রাম অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশন এইসব এলাকার বানবাসী মানুষের মাঝে তিন শতাধিক পরিবারকে এই ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বন্যা দুর্গত মানুষের সাহায্যার্থে চট্টগ্রাম অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশন নেতৃবৃন্দরা বিভিন্ন এলাকা থেকে আর্থিক সহায়তা সংগ্রহ করেন এবং ওই সহায়তা অর্থ থেকে প্রথম ধাপে বানবাসী তিন শতাধিক পরিবারের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। পরবর্তী ধাপে আরও বেশি সংখ্যক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন স্বেচ্ছাসেবী অধিকার বঞ্চিত শিশু ফাউন্ডেশনের নেতৃবৃন্দরা।